আমাদের ম্যানেজমেন্টের পক্ষ থেকে, মণিপুরের ইয়াং স্টার ক্লাবের ম্যানেজমেন্টের পক্ষ থেকে দুধ মিয়া সাহেবকে একটা চিনি ছাড়া চা দাও। ধন্যবাদ। এ পর্যায়ে কোনো উইকেটের পতন না ঘটিয়ে যে রানের আমরা এই মুহূর্তে কিন্তু মণিপুর টাইগার আজকে তারা শিল্প মনের মানুষ, তারা খেলাধুলা করে জাতীয় টিমের যে যে এলাকা থেকে যায়, আসলে এই ধরনের খেলা থেকেই জাতীয় টিমে উন্নীত হয়। এই জন্য প্রত্যেকটি খেলোয়াড়কে ধন্যবাদ দিচ্ছি। সুন্দর, সবাই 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 থার্ড আম্পায়ারের ডিসিশন, থার্ড আম্পায়ারের ডিসিশন। আমরা থার্ড কি হয়েছে জানি না, থার্ড আম্পায়ার বলুন কি হয়েছে, থার্ড আম্পায়ারের ডিসিশন। থার্ড আম্পায়ার খুব চিন্তিত, তারা চলছেরা বিশ্লেষণ করতেছে এই মুহূর্তে কি হয়েছে। আকস্মিক একটা বিদ্যুৎ গতিতে বজ্রপাত হয়েছে। এই উত্তেজিত হবে না, হ্যালো, এই উত্তেজিত হবে না। দুধমিয়া মেম্বার, দুধমিয়া মেম্বার, আপনার দৃষ্টি আকর্ষণ করে বলছি, অক্লান্ত পরিশ্রমের ফল। হৃদয় আহমেদ জালাল কথা বলবেন, হৃদয় আহমেদ জালাল কথা বলবেন।